সবচেয়ে অবাক করা বিষয়, কক্সবাজারের বার্মিজ আচারটা ঘরে মাত্র বিশ মিনিটে তৈরি করা যায়। এটা খেতে এত মজা যা বলে বোঝানো যাবে না। তেল লাগবে না, রোদেও দিতে হবে না, এতই সহজ এই আচার তৈরি করা। মাত্র কয়েকটা উপকরণ হলেই যে কেউ আচারটা বানিয়ে নিতে পারবেন। অন্তত এক বছর খুব ইজিলি ভালো থাকবে। তাই কাঁচা আম শেষ হয়ে যাওয়ার আগেই রেসিপিটা শিখে নিন। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের কক্সবাজারের বার্মিজ আচার তৈরি শিখাবো। যারা এই আচার একবার খেয়েছেন শুধু তারাই জানেন এটা খেতে কত মজার। চাইলে সেম আচারটা আপনি ঘরে মাত্র বিশ মিনিটেই তৈরি করে ফেলতে পারেন। আমার এই রেসিপি ফলো করে তৈরি করলে এটা অন্তত এক বছর ভালো থাকবে। রেসিপিটা এত সহজভাবে দেখিয়েছি, যারা কখনো আচার তৈরি করেননি তারাও পারবেন, একদম পারফেক্ট হবে। কথা না বাড়িয়ে চলুন আচার তৈরির প্রসেস শুরু করি। একদম হুবহু কক্সবাজারের বার্মিজ আচারটা তৈরির জন্য এখানে আমি আমের খোসা ছাড়িয়ে নিচ্ছি। আমগুলো প্রথমে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেবেন, এরপর পানি মুছে নেবেন। টিস্যু দিয়ে পানি মুছতে পারেন, আবার সুতি কাপড় দিয়েও মুছতে পারেন। এরপর খোসা ফেলে দিচ্ছি। এভাবে এক কেজি আমের খোসা আমি ফেলে দিব। বার্মিজ আচার তৈরির জন্য আপনারা একটু বড় সাইজের আম নেবেন, যাতে আটি শক্ত হয়। একদম কচি আম দিয়ে বার্মিজ আচার ভালো হয় না। খোসা ফেলা হয়ে গেলে আমি পিস করে কেটে নেব। মাঝখানের আটি ফেলে দিবেন। এরপর লম্বা লম্বা করে পিস করে নেবেন। দেখুন আমি এভাবে পিস করেছি। সবগুলো পিস একই পুরুত্বে কাটবেন, এতে সবগুলো পিস সমানভাবে সেদ্ধ হবে। এবার আমি একটা মশলা তৈরি করব। সেজন্য একটা প্যানে দিচ্ছি তিন চা চামচ পাঁচফোড়ন, আর দিচ্ছি পাঁচ ছয়টা শুকনা মরিচ। ঝাল বুঝে মরিচ কমিয়ে বাড়িয়ে দিবেন। এখন চুলার আঁচ মিডিয়ামে রেখে এগুলো কয়েক সেকেন্ড টেলে নিব। এতে মশলাগুলো মচমচে হবে এবং সহজে গুঁড়া করা যাবে। চল্লিশ পঞ্চাশ সেকেন্ড মশলা অনবরত নেড়ে টেলে নিতে হবে। এরপর চুলা অফ করে গ্রাইন্ডারের সাহায্যে এগুলো গুঁড়া করে নেব। আপনি কি আমার কাছে cake, pizza, chocolate, ice cream, brownie সহ আরও বিভিন্ন আইটেম শিখতে চান? একদম কম ফিতে ঘরে বসে অনলাইনে কোর্স করতে চাইলে এখনই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন। এবার আচার তৈরির প্রসেস শুরু করছি। প্রথমে প্যানে দিচ্ছি আমের পিসগুলো। পিস করার পর কিন্তু আম আর ধোয়া যাবে না, খোসা ফেলার আগেই আম ধুয়ে নেবেন। এরপর আমে দিচ্ছি চিনি। এক কেজি আমের জন্য আপনাকে দেড় কাপ চিনি দিতে হবে। চিনি আচারে প্রিজারভেটিভ হিসেবে কাজ করে, অর্থাৎ চিনি আচারকে অনেক দিন পর্যন্ত ভালো রাখে। এরপর দিচ্ছি এক টেবিল চামচ লবণ, আর দিচ্ছি দশ টেবিল চামচ সিরকা বা হোয়াইট ভিনেগার। হোয়াইট ভিনেগারও আচারকে অনেক দিন পর্যন্ত ভালো রাখতে সাহায্য করে। আচার বেশি দিন ভালো রাখতে হলে সিরকা অবশ্যই দিবেন। এখন নেড়ে সব কিছু মিশিয়ে দিচ্ছি। চুলাটা ছাই করে রেখেছি, চুলা বেশি আঁচে রাখতে হবে।
নেড়ে মিশিয়ে দিলাম। এখন চিনি গলে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব, ঢাকনা দেওয়া যাবে না। দেখুন চিনি গলে ফুটতে শুরু করেছে। এ পর্যায়ে হালকা কালারের জন্য দিচ্ছি হলুদ গুঁড়া, এক চা চামচের মতো দিলাম। আর দিচ্ছি সামান্য মরিচ গুঁড়া। হলুদ ও মরিচ খুবই সামান্য দিতে হবে, বেশি দিলে কিন্তু আচারে হলুদের গন্ধ থেকে যাবে। নেড়ে মিশিয়ে দিচ্ছি। পিসগুলো সেদ্ধ হয়ে স্বচ্ছ হয়ে এসেছে। আলতো হাতে নেড়ে দিতে হবে। কয়েক মিনিট পর দেখবেন পিসগুলো সেদ্ধ হয়ে একদম স্বচ্ছ হয়ে যাবে। দেখুন পিসগুলো স্বচ্ছ হয়ে গেছে, অর্থাৎ সেদ্ধ হয়ে গেছে। আর বেশি সময় ধরে কিন্তু চুলায় রাখা যাবে না। চুলায় বেশিক্ষণ রাখলে পিসগুলো একদম গলে যাবে। এখন আগে থেকে গুঁড়া করে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। মশলা দিয়ে আলতোভাবে মিশিয়ে দিচ্ছি। বেশি নাড়াচাড়া করলে পিসগুলো গলে যাবে বা ভেঙে যাবে। মশলা দিয়ে মিনিট খানেক নেড়ে মিশিয়ে দেওয়ার পর আমাদের আচার তৈরি কমপ্লিট। এখন চুলা অফ করে দিয়ে আচারটা ঠান্ডা করে নিব। আমাদের ভীষণ মজার টক মিষ্টি বার্মিজ আচার রেডি। এটা খেতে অনেক অনেক মজার হয়, আপনারা জানেন। আমার রেসিপি ফলো করে বেশি করে আচার তৈরি করবেন। এরপর কাচের জারে বা এয়ারটাইট বক্সে ভরে ফ্রিজে নর্মালে রেখে দিবেন, অন্তত এক বছর ভালো থাকবে। দেখলেন কত সহজ রেসিপি, আর এত মজা, এক বসাতেই এ আচার শেষ করে ফেলা যায়। বাসায় ট্রাই করলে জানাবেন কেমন হলো। আরও কী কী রেসিপি চান তাও জানাতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।